এরা যে নাটক করছে এটার প্রমাণ সমেত আজকে কথা বলবো, প্রমাণ সমেত আজ সবার সামনে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, কণিকা এবং কণিকার ননদ এবং কণিকার শাশুড়ি এবং উজ্জ্বল এবং ননদের মেয়েটাও সব মিলে নাটক করছে। আর স্ক্রিপ্ট কে লিখেছে? উজ্জ্বল লিখেছে। ডাইরেক্টলি বলছি, উজ্জ্বল লিখেছে। হ্যাঁ, একটা মেয়ের পাশে অবশ্যই দাঁড়াবো। কিছু কথা কিন্তু বোঝার আছে বন্ধুরা, পরিষ্কার কথা বলছি, কিছু বোঝার আছে। এটা যদি নাটক নাই হয়ে থাকে তাহলে কণিকা আগে সবার আগে থানায় যেত বা সাহায্য নিত মহিলা সমিতির। হ্যাঁ, যেটা আমি বলেছিলাম, এটার উত্তর নেই কেন? এবং সবাই যখন বলছে উজ্জ্বল কেন আসছে না সামনে, উজ্জ্বল কেন আসছে না, সবার বলাতে কিন্তু উজ্জ্বলও চলে এলো আজকে। মানে বুঝতে পারছো স্ক্রিপ্ট লেখা হয়েছে এটার? হ্যাঁ, স্ক্রিপ্ট লেখা হয়েছে। কিছু কিছু জিনিসের সঙ্গে সঙ্গে ক্যামেরা রেডি। একটা জিনিস নোটিস করো, আমি ননদের ভিডিওটা দেখলাম, ওই ননদের ভিডিওটার মধ্যে ও মানে মা গেছে চাল আনতে, ঠিক পেছন পেছন গেছে, ওটা দেখা গেছে কণিকার ভিডিওতেও, ঠিক ক্যামেরাটা অন করে। কোন পরিস্থিতিতে কি হচ্ছে ঝগড়া, ক্যামেরাটা কেন অন হয়েছে, কেন অন হয়েছে? দেখো বন্ধুরা, মানুষ কেউ বোকা না। যে ফেব্রুয়ারিতে সবাই মিলে ঘুরতে গেল, জন্মদিনে খাওয়া দাওয়া করলো, মার্চের মার্চ কেন সরি মার্চের মধ্যে এত বড় অশান্তি হলো। ফেব্রুয়ারি শেষ করে ওরা জন্মদিনে ঘুরতে গেছিলো, খেতে গেছিলো, কিন্তু ওদের কথা মতো নাকি এটা অনেক কদিন ধরেই চলছে, অনেক কিছু মনের মধ্যে অশান্তি চলছে, তাও কিছু বলছে না। মনের মধ্যে যদি অশান্তি চলে, আমার মতে বলে ফেব্রুয়ারিতে কি করে খেতে যায়, ঘুরতে যায়, কিছু তো ব্যাপার আছে, তাই না? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। একটা প্রমাণ আমি তোমাদেরকে করে দিচ্ছি। প্রমাণটা হলো কণিকার ভিডিও দেখবে এবং কণিকার ননদের ভিডিও দেখবে, ওখানেই ধরা পড়ে যাবে একটা জিনিস। ইয়েস, এবং ফেব্রুয়ারিতে যে ওরা খেতে গেছে, যার বাড়িতে গেছে, তার ভিডিও ফুটেজ একদম ফুটে উঠেছে যে তারা বেশ আছে। কিন্তু কণিকা বলছে অনেক কদিন ধরে, অনেক কয়েক মাস ধরে একটা মনের মধ্যে অশান্তি চলছিল, বাট তখন ননদ আসেনি, এখন ননদ এসেছে, কিন্তু অশান্তি চলছিল। এবং হোলিতে যেভাবে রঙ বরসে, হুম রঙ বরসে যখন খেলেছে, মার্চ মাসে হোলি খেললো, মার্চ মাসে সব কিছু করলো, আর এর মধ্যে অশান্তি শুরু হয়ে গেল। বন্ধুরা, এটা কেমন একটা মানে বোকা বোকা নাটক শুরু করেছে না? তো যাই হোক, চলো, এদের আমি এটাকে রিয়েলই ভাবলাম। তো রিয়েল যখন আমি ভাবছি, তো তাহলে কিছু কথা আমি বলি, যুক্তি দিয়েই কথাগুলো বলি, তোমরাও একটু ভেবে দেখো তো, কথাগুলো যদি আমি ভুল বলি অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, একটা মেয়ের ওপর অত্যাচার করছে, বাড়ির বউয়ের ওপরে অত্যাচার করছে, যেভাবে ওরা কন্টেন্টটা সাজিয়েছে, যেভাবে ওরা নাটকটা সাজিয়েছে। মার্চে গেল হোলি, হোলিতে আনন্দ করলো, আবার মার্চেই অশান্তি শুরু হলো এবং মার্চে অনেক কিছু হয়ে গেল, অনেক অনেক কিছু ঘটালো হলো। আজকে এপ্রিল মাসের পাঁচ তারিখ, না চার তারিখ নাকি, হ্যাঁ চার তারিখ, চার তারিখ, আর এর মধ্যে এত কিছু অশান্তি হয়ে গেল, এত ভাব ভালোবাসা, এত অশান্তি। কিন্তু এদের চোখে মুখে কোথাও অশান্তির ছাপ দেখতে পাচ্ছ বলো? চোখে মুখে অশান্তির ছাপ দেখতে পাচ্ছ? এবং যেভাবে ক্যামেরা ধরে ভিডিওটা করছে, ও ওইদিকে ক্যামেরা ঘোরাচ্ছে, ও ওইদিকে ক্যামেরা ঘোরাচ্ছে। উজ্জ্বলের একটা জিনিস আমার পুরো আমি ভালো করে ভেবেছি, ভাবনা চিন্তা করে কিন্তু আমি কথাগুলো বলছি। উজ্জ্বলের একটা জিনিস দেখলাম, ও নাকি ভিডিও করেছে, সেটাতে ওর রাগ। তাহলে কেন ভিডিওটা চালাতে দিচ্ছে, কেন স্টপ করাচ্ছে না ওর বোনকে এবং ওর মানে সরি দিদিকে এবং বউকে কেন করাচ্ছে না? এটা কিন্তু ফার্স্ট কথা। মাকে ওইভাবে অপমান করবে উজ্জ্বল মেনে নেবে? ভাতের চালের কথা উজ্জ্বল ছেলে হয়ে কথাটা কি করে মানবে? হ্যাঁ, দিদিতে বইয়ে হচ্ছে ঠিক আছে, কিন্তু মা চালে ভাতের হাঁড়িটা রেখে দিয়ে চলে গেল, মাকে এত বড় কথা বললো কণিকা যে তুমি কাজ করে খাও, এটা উজ্জ্বল কি করে মানলো? এই একটা কথা। এবং ওর ননদ বলল যে আমি জ্বালিয়ে দেব, আমি ঘর জ্বালিয়ে দেব, এটা কত বড় ক্রাইম। এরপরেও কন্টেন্ট বানাচ্ছে এরা, এরপরে আইনের দ্বারস্থ হচ্ছে না কেন? কণিকারা আইনের দ্বারস্থ হচ্ছে না কেন? যখন আমরা এই যে মহিলা সমিতিকে কেস করে দেবো, হ্যাঁ যাকে নিয়ে যাওয়া তাকে নিয়ে কিন্তু যাবো কণিকা, তোমার ননদ যেভাবে অত্যাচার করছে তোমার ওপরে, তোমরা যেটা ফুটিয়ে তুলছো, তখন সামনাসামনি হলে যদি নাটক হয় না, তাহলে কিন্তু বুঝতে পারছো না কি হাল হবে। অবশ্যই আমরা চারিদিকে দেখবো, কেউ আমাদেরকে বলবে তবে হেল্প করব, না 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 না, আমরা সবার পাশে দাঁড়াবো। আমরা রাস্তায় যদি দেখি কোনো মেয়েকে অসম্মান করছে বা কেউ ইয়ে করছে, আমাদের পাশের বাড়ির যদি দেখি বউয়ের সাথে ননদ অত্যাচার করছে, ঝাঁপিয়ে চলে যাব, ছেড়ে কথা বলবো না। এক্ষেত্রেও কণিকা তোমার পাশে কেন দাঁড়াবো না? অবশ্যই দাঁড়াবো, কিন্তু এত বড় ননদ কথা বললো, কেন তোমরা এখনো স্টেপ নাওনি? এখনো কেন আইনের দ্বারস্থ হওনি? কিছু তো গড়বড় আছে নাকি বন্ধুরা? কিছু তো গড়বড় আছেই। এটা যে পুরোটা স্কিপ আমরা বুঝতে পারছি পুরোটা, কারণ এত বড় কণিকা কথাটা বলে দিয়েছে, আমি আগের ভিডিওতেও বলেছি, শাশুড়িকে বলছে যাও কাজ করে খাও, সেখানে উজ্জ্বল প্রেজেন্ট আছে। উজ্জ্বল এই কথাটা বলতে পারে, অশান্তি হোক আর যাই হোক, তুমি মাকে কাজে কাজ করে খেতে বলছো, তোমার লজ্জা লাগে না? এই কথাটা কিন্তু উজ্জ্বল বলেনি, কথাটার গুরুত্বই দেয়নি।
স্ক্রিপ্টটা ভালোই লিখেছে ভিউজের জন্য, লাখ পেরিয়ে যাচ্ছে ভাই, লাখ পেরিয়ে যাচ্ছে। যার চ্যানেল মরে গেছিলো, ওই ডাইনি খেয়ে নিয়েছিল, এখন এই নাটক করে কণিকা তোমাকে মানাচ্ছে না। আর তুমি যদি অত্যাচারিত হয়েই থাকো ননদের কাছ থেকে, কেন তুমি সোশ্যাল মিডিয়ার লোকে যদি জেনে গেল এত এত লোক, কেন তুমি আইনের দ্বারস্থ হচ্ছ না? এত বড় কথা বলে দিল, জ্বালিয়ে ছারকার করে দেবো, এরপরেও চুপ রয়েছ। আমরা কি বোকা? আমরা কিন্তু বোকা নই। যে মার্চ মার্চ মাসে হোলি খেলেছ, সেই মার্চ মাসে এত অশান্তি, এবং মেয়েটার চোখে মুখে বোঝা যাচ্ছে। আর যে শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত হয়ে বাপের বাড়ি এসেছে, তার শ্বশুর বাড়ির ওপরে ওইদিকে দখল না ফলিয়ে আগে সঙ্গে সঙ্গে ভাইয়ের বাড়ির দিকে দখল ফেলাচ্ছে, মানেটা কি? মানেটা কি? আর এটা যদি রিয়েল হয়ে থাকে ননদ দিনি, তোমাকে ভেবেছিলাম এখনই তোমাকে ফিনাইল দিয়ে, ব্লিচিং পাউডার দিয়ে, প্যান পরিষ্কার করা ব্রাশ দিয়ে ঘষে দিই, বাট আমি অনেক কিছু বুঝলাম যে এটা পুরো স্কিপ হয়েছে, কারণ চোখে মুখে ফুটে উঠছে ওই রকম অশান্তি চোখে মুখে। একটা কেউ তোমাদের কমেন্ট বক্সে বলছে না রিয়েল, সবাই বলছে নাটক করো আমরাও দেখি, কারণ নাটকের মতনই হচ্ছে ওটা, কারণ পুরো ক্যামেরাটা একদম টেকচার। এই যে আমি একটা কথা বলি, এই যে আমার ধরিত্রীর মধ্যে একটা অশান্তি চলছে, এটা কিন্তু সত্যি কথা। আমি কল রেকর্ডিং করছি না বা ওর কথাবার্তা এসে আমি এখানে শোনাচ্ছি না, তাহলে তো প্রচুর ভিউজ কামাতে পারতাম, পারতাম না। এটা কিন্তু একটা মনোমানলি হয়েছে, এটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে নাটকটা করছে পরিবারের পরিবারে, মার্চ মাসে যারা হোলি খেলে তারপরে ঠিক কি করে অশান্তি হয়, ফেব্রুয়ারিতে এরা ঘুরতে গেল জন্মদিনের বাড়িতে, এদের মধ্যে অশান্তি কোথায়? তারপরে গিয়ে বাড়ির জায়গায় ইয়ে করবে, কি করেছে যেন, জমিতে পুজো হয়েছে, তারপরে এর মধ্যে অশান্তি, ওই জায়গাটার মধ্যে বাড়ি হবে, এত কিছু হবে, জায়গা ছেড়ে টেড়ে চলে এলো রায়বাঘিনী ননদিনী কণিকার ওপর অত্যাচার করতে, আর কণিকা চুপচাপ আইনের দ্বারস্থ না হয়ে অবশ্যই ভিডিও টু ভিডিও করো, কিন্তু এর মধ্যে তো আইনের দ্বারস্থ নিতে হবে। তুমি বলছো ঘর ছেড়ে আমি ঘর ভাড়া চলে যাব, এইটা যদি তোমাদের ওখান থেকে এক দাদাভাই আমাকে ফোন না করতো, আমি অনেক বড় ভুল করতাম কণিকা তোমাকে পুরোটা সাপোর্ট করে। ইয়েস কণিকা, ইয়েস, আমি একটা জিনিস বুঝতে পেরেছি কণিকা, আমি আবারও বলছি, হ্যাঁ তোমার ওপর অত্যাচার যদি হয় অবশ্যই তোমার পাশে আমরা আছি, এটা যদি রিয়েল হয়, কিন্তু এটা রিয়েল নয়, রিয়েল নয়। ভিডিওর মধ্যে ওটা দেখানো হচ্ছে, আশেপাশের লোকেরা দেখো, এখন বলতে পারো যে আশেপাশের লোকেরা কি করে জানবে, আশেপাশের লোকেরা জানতে পারবে আমার ঘরে অশান্তি হচ্ছে ক্যামেরার সামনে, তারপরে হিহা হুয়া করলে পাশের বাড়ির লোকও কিন্তু শুনতে পায়। হিহা হুয়া এইটুকু আমি বললাম, ঠিক আছে? কি রায়বাঘিনী ননদিনীর মেয়েকে বললাম হিয়া হুয়া, বুঝতে পেরেছিস তো তুই? তার মানে আমি কতটা কি খবর পেয়েছি আশা করে বুঝতে পেরেছিস, কোনো গোপন সূত্রে নয়, ঠিক আছে? ওর ওখানেই এক দাদাভাই চলো, তার ঠিকানাটা দেওয়ার দরকার নেই, বেশি কিছু আমি বলতে চাই না। এটা যে পুরোটা স্কিপে লেখা হয়েছে পুরো আমরা বুঝতে পারছি, এটা ফুটে উঠেছে। কারণ এই অশান্তিটা উজ্জ্বল ঠিক আছে ননদ করেছে, তার বউ করেছে, মানে দিদি বউ নিজের বউ করেছে, পরের দিনই স্টপ করে দিতে পারতো উজ্জ্বলের যখন এটাতে এতটা অসুবিধা, করতে বাধ্য হতো, কেন করলো না? মাকে এত বড় কথা বলে দিল, কাজ করে খাও গা, হ্যাঁ রেখে দাও, চাল নিচ্ছ কেন? একটা পরম শত্রুকেও বলে না। এখানে কিছু কিছু জিনিস বেশ ভালো এরা ফুটিয়ে তুলেছে, ওটাতে মানুষ রিয়েল ভাবছে। সত্যি বলছি আমি আবারও, যদি এটা রিয়েলি হয়ে থাকে কেন কণিকা এখনো স্টেপ নিল না? কেন কণিকা ওর ননদের বিরুদ্ধে স্টেপ নিল না? যে ননদ বলছে জ্বালিয়ে ছারকার করে দেবো, কেন নিল না স্টেপ? কেন কেন? এটার কৈফিয়ত আমি কণিকার কাছে চাইছি, কেন তুমি এখনো স্টেপ নাওনি? তোমার সঙ্গে যদি এটা রিয়েল হয়ে থাকে তুমি তাহলে কালকেই স্টেপ নেবে, কালকেই ননদের বিরুদ্ধে স্টেপ নেবে। জ্বালিয়ে মানেটা কি? একটা রীতিমতো হুমকি, রীতিমতো ক্রাইম করা, এটা জ্বালিয়ে দেবে। হ্যাঁ, ও একটা গুন্ডামো মতো কথা বলছে, গুন্ডামি চালাচ্ছে বাড়ির মধ্যে। আজকে কিছু যদি উজ্জ্বলে তো উজ্জ্বলের তো এই অবস্থা, যদি কিছু হয়ে যায় কেন তুমি স্টেপ নিচ্ছ না? যদি স্টেপ নাও তাহলে ভাববো এটা রিয়েল, আর যদি স্টেপ না নাও তাহলে ভাববো নাটক। তাহলে র্যান্ডাম দেখো কিভাবে কন্ট্রোভার্সি করতে হয়। তোমরা যদি নাটক করে ঘরের অশান্তি করতে পারো, তোমাদের ওই নাটক নিয়ে কি করে কন্ট্রোভার্সি করতে হয়, কি করে বয়কট করতে হয় ভিউয়ার্সদেরকে, সেটাও আমাদের জানা আছে। বন্ধুরা, কণিকার কণিকার ভিউয়ার্সদের এবং কণিকার ননদের ভিউয়ার্সদেরকে বলছি, আমি যে কথাটা বলছি যদি ভুল বলে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। রীতিমতো কণিকাকে হুমকি দিচ্ছে ওর ননদ যে জ্বালিয়ে দেবো, তারপরেও স্টেপ নেওয়া হচ্ছে না কেন? এবার বলবে মান সম্মান, মান সম্মান তো এমনিতেও নাই, এমনিতেও এত সোশ্যাল মিডিয়ার লোক দেখে নিয়েছে, লাখ লাখ লোক দেখে নিয়েছে, তাহলে মান সম্মানটা কোথায়? এটার অপেক্ষায় রইলাম, দেখি কণিকা স্টেপ নিলে। এবার কণিকা যদি স্টেপ নেয়, কণিকার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবো, ননদকে এক ফোঁটা কিছু করতে দেবো না। ওইটুকু জায়গা মানে সরি ওইটুকু ক্ষমতা আমাদের আছে, ওখান থেকে একদম সরাবার ওর ননদকে, এইটুকু আমি বলে দিলাম। স্টেপ কণিকাকে নিতেই হবে, এত বড় যখন কথা বলেছে, এইটুকু কণিকাকে আমি এই রাতে জানিয়ে গেলাম, ব্যাস। তুমি বাড়ির বউ, তোমার কে এই ধরনের কথা বলেছে তুমি মানবে কেন? টর্চার রীতিমতো। তুমি যদি চুপচাপ সহ্য করতে, কাউকে কিছু না বলতে, ক্যামেরাতে যদি না আসতো, তাহলেও মানা যেত যে এই মেয়েটা মান সম্মানের জন্য যাচ্ছে না আইনে, কিন্তু তুমি তো সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিয়েছো, তাহলে আইনের দ্বারস্থ হতে ক্ষতি কি? কি বন্ধুরা, আমার কথায় কোনো ভুল আছে কি? কমেন্টে জানিও। চলো টাটা, বেশি বড় আর করছি না, নেক্সট ভিডিও নিয়ে আসতে তোমার সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.